দিয়েছেন। কোরআন নাজিল হলো যখন চতুর্দিক থেকে নির্যাতন শুরু হয়ে গেল তখন। তার মানে হচ্ছে আজকের আলোচনার সাবজেক্ট হলো আল কোরআনের পার্লামেন্ট। এক, যদি কোরআন পার্লামেন্টে যায় মানুষ হেদায়াতের আলো পাবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? দুই, কোরআন যদি রাষ্ট্র ক্ষমতায় চলে যায় মানুষেরা ন্যায় বিচার ফিরে পাবে। সুবহানাল্লাহ বলবেন আস্তে না জোরে? কেমনে সেটি তার ব্যাখ্যায় আসছে। ধরুন ওসমান হাদিরা বিদায় নিল, জানি না বিচার হবে কিনা, কারণ বাংলাদেশের প্রচলিত আইনে, ব্রিটিশদের প্রচলিত আইনে দুই চার দশ বছর পরেও এই বিচার কি হবে আল্লাহই ভালো জানে। কোরআনের বিচার কি? আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উজনা বিল উজনি ওয়াল কতলা বিল কতলে, হত্যার বদলে হত্যা, জানের বদলে জান। জোহরের আগে মেরেছে, কি করে? পাথর ঢেলে, পাথর ঢেলে হত্যা কর। কথা বলে না কেন, ঠিক কিনা? পিটিয়ে হত্যা করেছে তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কে পিটিয়েছে জানি না, পিটায় হত্যা কর। কোরআনের বিচার শুধু কি তাই? কোরআনের বিচার হচ্ছে ধর্ষণ করেছে আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, বুক পর্যন্ত পুঁতে পাথর ঢেলে হত্যা কর। কোরআনের বিচার সূরা নূর নাম্বার টু ভার্স। যদি পাথর ঢেলে ধর্ষককে জমিন থেকে বিদায় করা হতো, আল্লাহর কসম নতুন করে কেউ ধর্ষণ করবে তো দূরের কথা, ধর্ষকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। ঠিক কিনা বলেন? সে আইন তো নাই। আমরা চুয়ান্ন বছরে দুর্নীতি, চান্দাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, খুন, খারাপি বন্ধ করতে পারিনি। একবার কোরআনকে পার্লামেন্টে নিয়ে আসেন, আল্লাহর কসম চুয়ান্ন ঘন্টা লাগবে না, আল্লাহর জমিনে শান্তি বিরাজ করতে বাধ্য হয়ে যাবে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? কারণ সবুজ বাংলা, নয়া বাংলা, পুরানা বাংলা, পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার নতুন বাংলা, পুরানা বাংলা, সবুজ বাংলা, ডিজিটাল বাংলা, সব বাংলা দেখা শেষ। শান্তির নজরানা আমরা খুঁজে পাই নাই। খুন, ধর্ষণ, চান্দাবাজি, টেন্ডারবাজি বন্ধ হয় নাই। তার মানে সকল বাংলা দেখা শেষ, ডিজিটাল বাংলা, নয়া বাংলা, পুরানা বাংলা দেখা শেষ। আগামীতে দেখতে চাই ইসলামের বাংলাদেশ, আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখাও।
আমার প্রিয় ভাইরা, শুধু কি তাই নাকি? তার মানে হচ্ছে আমি বলবার চেয়েছি, এক নম্বরে যদি কোরআন পার্লামেন্টে চলে যায়, মুসলমানরা পাবে এক নম্বর হেদায়েতের আলো, দুই নম্বর মুসলমানেরা পাবে ন্যায় বিচার। আজকে ন্যায় বিচার আছে? আরে ভাই সকলে কথা বলে, ন্যায় বিচার কি আছে? আমাদের প্রাণ আল্লামা মামুনুল হক গোটা পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, যেই কজন তার ভেতরে তিনিও একজন। কথা না বললে কেমনে হয়? যুবকদেরকে পাচ্ছি না, যুবকরা আছে না নাই? ওরা পইরে আছে লাল পরি আর সাদা পরি নিয়ে, বলছে তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি হে, পইরে আছে ঐশ্বরিয়া প্রিয়াঙ্কা চোপড়াদেরকে নিয়ে। মাসুদ ভালো হয়ে যাও, কারণ ভালো হইতে পয়সা লাগে না। কথা বলে না কেন, ঠিক না? চুল কাটে কি বেটা, তোমাদের চিনি না? চতুর্দিকে চুল কাইটা মাঝখানে দ্বীপ বানায় রাখছে, নাম দিয়েছে মেসি কাটিং আর নেইমার কাটিং, আমি নাম দিয়েছি কুত্তা কাটিং। কথা বলে না কেন? সাইড দিয়ে লিখে দিয়েছে I love you জান পাখি। ওরে বাপ রে বাপ, বদমাইশ কত। কিছু কিছু আমার মেয়েরা আবার আছে এইরকম গাঁজাখোর ছেলে ছাড়া পছন্দই করে না। দেখতে গেছে দাড়িওয়ালা ছেলে, বলছে যে এই যে এটা হচ্ছে দাড়িওয়ালা ছেলে, তোমার জন্য বৌমা পছন্দ করতে আসছে, তোমাকে পছন্দ করছে। কয় ও না, এ তো চাচা চাচা লাগে, মুরব্বি উহু উহু। আরে কথা বলে না কেন? যুবকরা কথা বলো ঠিক কিনা? মনে করবা এটা আসল বোরকাওয়ালি না, সুন্দর কালো নেকাব পরেছে, হেজাব পরেছে, হাত মুজা পা মুজা, দেখলেই বড় ভাইয়া সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম, মনে হচ্ছে কেবল জান্নাত থেকে পালিয়ে আইছে। কথা কয় না কেন? অথচ ওপরে ফিটফাট তো ভেতরে সদরঘাট। এক মেয়েতে আট দশটা ছেলেকে নাকের ডগার উপরে ঘুরে লইয়া বেড়ায় গা। যুবকরা চিল্লায় বলো ঠিক কিনা? পেছনের জায়গা কম আছে, অসুবিধা। আসসালামু আলাইকুম, you are most welcome. জি, অতিথির আগমন, উনি চলে আসছেন, ওনাদেরকে মোস্ট welcome. আপনারা আছেন না নাই? কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন। এই মিয়া হাত তুলছে কেন? ঘুমাইলে হাত তোলা যায়? খুব অসুবিধা তো। আমার উজ্জ্বল ভাই কই? আপনার জনগণরা খালি ঘুমায়। আপনারা আছেন না নাই? হবে।
কি হবে? এই মিয়া, খেলা হবে মানে? খেলা তো হয়ে গেছে, খেলা হবে বলে কাকায় গেছে পালাইয়া। পরের লাইনে আমি আর বলবো না, এখানে সব দল মতের ভাইরা আছেন, আপনারা সবাই আমার ভাই। বিএনপি জামাত তো ভাই ভাই, আগে থেকে বলি, একসাথে আমাদের ঘর সংসার। আরে কথা বলেন না, ঠিক কেন? আলেম ওলামা হক্কানি যারা ওলামা হাজরাত, তাদেরকে আমরা মাথার তাজ মনে করি। কে কোন দল করে জানতে চাই না। কোন আলেম ওলামা জেলখানায় গেলে জাতির লোকেরা বরদাস্ত করতে পারে না। না দাঁড়ায় থাকুক, সমস্যা নেই। আমি বারবার টানতে বললে তো জি দাঁড়ায় থাকুক, সমস্যা নেই। নো নো নো, একদম ডিস্টার্ব করে আমার টাইমই আর নাই আর। ভাইজানেরা, বলছিলাম আল্লামা মামুনুল হকের কথা, আবার বলতে হয়, রিপ্লাই বলবো না। অসংখ্য আলেম ওলামা হাজরাতগণ জেল কেটেছেন, মামলা কেটেছেন, বিএনপি জামাতের লোকেরা একসাথে হাজিরা দিয়েছে। কথা বলেন এখন ঠিক কিনা? দীর্ঘ সময় পরে মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি সুবর্ণ সুযোগ দিয়েছেন। দীর্ঘ সতেরো বছর পরে মুসলমানেরা, আলেমরা এখন হকের পক্ষে কথা বলতে পারছে। মুসলমানরা কথা বলতে পারতো না। ক্ষমতায় কে আসবে সেটি আমি বলতে চাই না, যেই আসুক আমরা বলতে চাই আমরা আগামীর বাংলা ইসলামের শাসন দেখতে চাই, যাতে কেউ কোরআনের বিরোধিতা না করে, আমরা এটাই বিশ্বাস করি। আমার বন্ধুরা, আমাদের কোরআন ওয়ালারা, ইসলাম ওয়ালারা জেল খাটলেন। বন্ধুবর আমির হামজা একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, জেল খাটলেন, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর পর্যন্ত মায়ের খেলেন। কোরআনের পাখিটা বিশ্বনন্দিত আলেমে দিন, এ যুগের নন্দিত আলেম, যুগ শ্রেষ্ঠ আলেম, তাফসিরের সম্রাট, যিনি বক্তব্য পেশ করলে কোরআন তেলাওয়াত করতে মনে করলে মনে হতো আল্লাহর যেন কোরআন নাজিল হতেছে। আরে ভাই কথা বলে না কেন, ঠিক কিনা? আমার কলজার টুকরা বিএনপি জামাত যে দলেই করুক না কেন সবাই তারে ভালোবাসে, কথা বলেন না। সেই ব্যক্তিটি কোরআনের বক্তব্য দিতেন, তাকে বানানো হয়েছিল রাজাকার। আল্লাহ তাআলা বরদাস্ত করেন নাই, এই রাজাকার স্লোগান দিয়েই রাবেয়া বসরি খালার বিদায় করে দিয়েছেন। কোরআনের পাখিটা আক্ষেপ করে বলেছিলেন, সময় আসবে একদিন এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। আরে ভাই টাঙ্গাইলবাসী আওয়াজ দেন না, চিল্লায় বলে না, ঠিক কিনা? অতবার সবাই মিলে বিএনপি জামাত ছাত্র জনতা আন্দোলন করে তাকে বিদায় করেছেন, তিনি পালানোর গর্ত খুঁজে পায় নাই। আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থেকে লাভ নাই, বরং সিংহের জন্যে, সিংহের মতো কোরআনের জন্যে এক ঘন্টা বাঁচতে চায়। এই জমিনে আল্লাহর কোরআন ইসলামের জন্য জীবন কোরবান করলেন, তাদের রক্ত এখন পর্যন্ত বহমান। আমার বিশ্বাস ইসলাম এই জমিনে টুডে আর টুমরো কায়েম হবেই হবে, ঠেকাবার কোনো পন্থা নাই।
আমি বলতেছিলাম দুই নম্বর পয়েন্ট, ন্যায় বিচার। কোরআন যদি পার্লামেন্টে যায়, আরে ভাই কথা বলেন না কেন? সেটা কেমন? খুব সংক্ষেপ বলছি, সময় ফুরিয়ে গেল, একবারে শেষ প্রান্তের দিকে আমি দাঁড়ানো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলা, সৈন্য কাফেলা পাঠিয়েছেন মিশরে, আমর ইবনুল আসকে প্রধান করে। শুনতেছেন? বলবো এত বড় কাহিনী, জাস্ট সামারাইজ, একদম আমি দুই চার দশ সেকেন্ডে একটু বলবার চেষ্টা করছি, সময় যেহেতু আমার একেবারে কম। তিনি কাফেলা যখন দীর্ঘ সময়, দীর্ঘ বছর পরে ফিরে আসলো, তিনি শুনতে পেয়েছেন তার সন্তান আবু শামা মদ পান করেছেন। ভালো নাম ছিল আব্দুর রহমান। তিনি বললেন, আমর ইবনুল আস, তুমি তো মিশরের প্রধান গভর্নর, বলো তুমি কি বিচার করেছো আমার ছেলে যে মদ পান করেছে? তিনি বললেন, হ্যাঁ ইয়া আমির আল মুমিনিন, আমি তো করেছি। বলছে কি বিচার করেছে? বলে আশিটা বেত্রাঘাত মেরেছি। বলছে মারছো ঘরের ভেতর না বাহিরে? আমর ইবনুল আস বলে কেন ঘরের ভিতরে? বলে ঘরের ভেতরে মারলা কেন? আমর ইবনুল আস বলে অর্ধ জাহানের খলিফা ওমরের সন্তানকে কি বাহিরে মারা যায়? আপনার সম্মানে ঘরের ভেতরে মেরেছি। হযরত ওমর বলে বিচারটা ঠিকঠাক হয় নাই, তুমি ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার কায়েম করতে পারো নাই, আসো এই দিকে আসো। হযরতি ওমর রাদিয়াল্লাহু তাআলা সন্তানকে ডাকলেন, মসজিদ নববীর খুঁটির সঙ্গে বাঁধলেন। বাঁধবার পরে হযরত ওমর বিচার করলেন, নিজেই আশিটা বেত্রাঘাত করলেন, সন্তানকে জমিন থেকে বিদায় করে দিলেন। হযরত ওমর নিজের সন্তানকে জমিন থেকে বিদায় করেছেন। জানতে চাই, প্রধানমন্ত্রী যখন সন্তানকে পিটায় মদ পান করার জন্যে, বলেন তো দেখি এমপি মন্ত্রী সাধারণ জনগণের সন্তানদেরকে কি আরো মারা লাগবে নাকি? আরে ভাই কথা বলেন না কেন? বিচার তো হয়ে গেছে, গোটা দুনিয়া ঠান্ডা হয়ে যেতে বাধ্য। প্রধানমন্ত্রী তার ছেলেকে মদ পানের জন্য পিটায়, এর নাম হচ্ছে কোরআনের বিচার। আমি যেই জন্য বলেছিলাম আলেমদের কথা, দীর্ঘ সতেরো বছরে গুম খুনের রাজত্ব আয়না ঘর কায়েম করে আলেম ওলামারা নিরীহ মানুষগুলি জেল খাটলেন। আহারে কলজার টুকরা আপনজনেরা, আল্লাহর কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো, আলেম ওলামাগণদেরকে বিনা বিচারে জেলের কুঠিরিতে বন্দী করে রাখতে পারত না।
আমি আমার মূল কথায় চলে গেলাম, শেষ কথা বলছি। কলিজার টুকরা ভাইয়ারা আমার, কোরআন নাজিল হলেন তখন নবীজি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া আর কোনো মালিকই নাই। আছে? চতুর্দিক থেকে আমার কথা শেষ করছি, চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ তখনও কোরআনের ইসলামের দাওয়াত দিচ্ছেন। বন্ধুরা আমার, তখনও বাধা তৈরি হয়েছে, কোরআনকে ইসলামকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে। আজও আউল বাউল ফাউল সরকার কোরআন ইসলাম আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। আমরা বলি তুমি কোরআন মানবা না, আপত্তি নাই, কিন্তু কোরআনকে নিয়ে ব্যঙ্গ করলে তোর পিঠের চামড়া তুলে দিতে চাই। আসাদ নূর তসলিমা নাসরিনদেরকে সতর্ক করছি, ওই ভারতে বসে আর বাংলার মাটিতে আসাদ নূরেরা বসে ফেসবুক লাইভে, টুইটারে, ইউটিউবে, ফেসবুক লাইভে এসে নবীকে নিয়ে কটূক্তি করো, ইসলামকে নিয়ে কটূক্তি করো, আমার নবীকে ধর্ষক নবী বলো। একটা বার টাঙ্গাইলের জমিনে ইসলামের মাটি, টাঙ্গাইলের ঘাটি, ইসলামের মাটিতে এসে নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলে দেখো, আল্লাহর কসম পিঠে চামড়া নিয়ে ফিরে যেতে পারবা না। নবীজি দাওয়াত দিচ্ছেন, চতুর্দিক থেকে বাধা, তিনটি ষড়যন্ত্র হলো, জেলে বন্দি করো, দুই তারা হত্যা করো, তিন তা না হলে দেশ থেকে বিতাড়িত করো। আমি বলবার সুযোগ পেলাম না, দুটি বিষয় নিয়ে কথা বলবার কথা। নবীজি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। নবীজি বলেন, তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এক হলো আল্লাহর কিতাব কোরআন, দুই হলো আমি নবীর আদর্শ। যে আয়াত থেকে কথা শুরু করেছি, সূরা নেসা একশো চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ বলেন, বুরহান নামক নবী দিয়েছি, দুই নম্বর একটা দিয়েছি কিতাব। তার মানে কিতাব আল্লাহর কোরআন, আর নবী মানবে যারা আল্লাহর জান্নাতে যাবে তারা। আলা ইন্না নাসরাল্লাহি করিব। এই জমিনে আল্লাহ মুসলমানদের জন্য বিজয় দিবেন, কিন্তু মুসলমানদেরকে আল্লাহ শর্ত দিয়েছেন কোরআনে কারিম মানা লাগবে। আল্লাহ তাআলা মানব জাতিকে কি বলেছেন? শেষ কথা আমার হলো, আল্লাহ পাক বলেন, জাতির লোকেরা যদি তোমরা কোরআন মানো, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনে অ্যাস্ট্রোলজি, কসমোলজি, বায়োলজি, জীববিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, তার মানে হচ্ছে এই কোরআনে এমন কোন বিষয় নাই, সূরা নাহাল উননব্বই নম্বর আয়াত, আল্লাহ বলেন এমন কোন বিষয় নাই যা দেই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়কে খুলে খুলে বর্ণনা করেছি। অতএব if you practice, if you recite the Holy Quran in every single day, অতএব এই কোরআন মানতে হবে আমাদের জীবনে, কারণ এই কথা মনে রাখতে হবে, actually nobody in the earth is not for anyone. এই পৃথিবীতে কেউ কারো নয়। মারা গেলে মানুষ লাশের মতো, দেখুন প্রয়োজন ফুরিয়ে গেলেই মানুষ লাশের মতো ভারী হয়ে যায়। অতএব মাটির উপরে যত ভালো কাজ করবেন, মাটির নিচে ঠিক ততটাই ভালো থাকতে পারবেন। আর যাই করেন, I would like to request my heart, আমার হৃদয় থেকে অনুরোধ করছি, আল্লাহর হস্তে নামাজটা পড়েন। আমি আমার এক পাগলা এলাকার আছে, আমার কাছে একশো টাকা চায়, দিয়ে দেই। বলি বাবা তুমি কি নামাজ পড়ো? কয়, হুজুর আমি নামাজ কালাম পড়ি না। বললাম নামাজ পড়ো না কেন? কয় হুজুর আমার ওয়াজ শুনতে ভাল লাগে, কিন্তু নামাজ পড়তে ভাল লাগে না। কথা কয় না। আমি চলে যাব। হুজুরের কদ্দুর কি খবর? কালেকশনে ঢুকবো? ও আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এখন কালেকশন আছে তো, স্যারকে দিচ্ছি, কালেকশনে ঢুকে যাব। বন্ধুরা, তার মানে হচ্ছে স্যারকে আগে দিবেন না আমার কালেকশনের পরে দিবেন? কালেকশনটা করে নেই আগে। হ্যাঁ হ্যাঁ, একটু কালেমা লা ইলাহা খুলে ফেলবো ভাইজান, আপনার যেটা বলবেন সেটাই। প্রধান মেহমান যখন থাকবে তখন আপনার কথা বলিয়েন, সহজ হবে। কালেকশনটা আমি করে নেই, পাঁচ দশ মিনিট লাগবে সহজ। হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে, অতিথি মহোদয় বলেছেন, আগে কালেকশনটা করে নিচ্ছি তাহলে, তারপরে ওনারা কথা বলবে।
আমার মনে হয় আমি দুই মিনিট বলে যাই গা।
এটা ভালো হবে।
আরো আরো মেহমান আছে দুইজন।
আরো আছে?
আমার মনে হয় সময় কভার।
আছে আছে, কিন্তু এখন এই এই যে অন the way যে চলছি, একটু ব্যাঘাত, একটু সমস্যা হয়ে যাবে। প্লিজ প্লিজ পয়েন্টে কথা বলতাম, বাট যেহেতু আজ আমি বিশেষ বক্তা হিসেবে আসছি, আমি সারা দেশে আলহামদুলিল্লাহ প্রধান বক্তা হিসেবেই আল্লাহ আমাকে কথা বলান। আব্দুল কুদ্দুস সিদ্দিকী নামে সার্চ করবেন, আমাকে পাবেন, হাজার হাজার ক্যাসেট আছে। আজকে উস্তাদের সাথে ছাত্র হিসাবে বক্তব্য দেবার জন্য বসেছি মূলত। প্রিয় আপনজনেরা, আত্মার আত্মীয়, প্রিয় টাঙ্গাইলবাসী, জিজ্ঞেস করতে চাই শেষ কথা, চূড়ান্ত কথা, কোরআন মানার দরকার আছে না নাই? তাহলে কোরআন যদি মানি, যদি পার্লামেন্টে নিয়ে যাই, এক আলো পাবো, আল কোরআনের আলো সংসদে জালো, এই স্লোগান আপনারা দেন না? তার মানে হচ্ছে যদি আমরা কোরআনকে মানি হেদায়েতের পথ পাবো, আর হেদায়েতের পথ পেলে সরাসরি জান্নাতে চলে যাব। দুই, এই জমিনে ন্যায় বিচার নাই। ছোট্ট আসিয়া নামের মেয়েটি চলে গেল, একজনকে পাথর ঢেলে হত্যা করো, কোন দল কি আমি এগুলা জানি না। অনেক লাশের স্তূপ পড়ে আছে, আজও পড়ছে, বিচার হয় না। কোরআন দিয়ে বিচার করলে আর একটা লাশের স্তূপ দেখার সুযোগ থাকবে না।
কারণ যখন যে যাকে মারবে, কোরআনের বিচার যেইভাবে মারছে সেইভাবেই মারা হবে। আল্লাহর কসম, ন্যায় বিচার কায়েম হয়ে গেলে আর কোন মায়ের বুক খালি কেউ খালি করার সাহস পাবে না। সেই জন্যে ইসলামকে, আল্লাহর দিন কোরআনকে মানা লাগবে। যদি মানতে পারি আমরা শান্তির নিশানা পেয়ে যাব। রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছিলেন, বাধা একটা পর্যায়ে নবীজি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করলেন, দেন ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়েছে। আজকে বলতে পারলাম না, খুব অনেক লম্বা কথা ছিল, কিন্তু বলবার সুযোগ নাই। So I am I am extremely sorry for that, সেটার জন্য দুঃখিত। আমাকে কমিটি দশটা মিনিট আপনাদের কাছে একটু হাত পাততে বলেছেন। সো আমি আপনাদের কাছে একটু হাত পাততে চাই এই মসজিদের জন্য। মসজিদের কাজ অসম্পূর্ণ, ছাদ হবে, তাই মসজিদের ছাদ হবে, হ্যাঁ, তিনতলা বিশিষ্ট ভবন, এই মসজিদের ছাদ হবে। অতএব আপনাদের কাছে আমি হাত পেতেছি আল্লাহর পক্ষ থেকে। নবীজি বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর তৈরি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে ঘর বানায়া দিবেন। আচ্ছা বাবারা বলেন তো দেখি, আল্লাহর ঘর বানাইলে আল্লাহ কোথায় ঘর দেবে? না বাবা বলেন নাই সবাই, টাকা দেওয়া লাগবে তো এই জন্য কইতেছেন না। চিল্লায় এখন কোথায় দিবে? জান্নাতে দিবে। কথাটা, বক্তব্যটা নবীর, আমি বলি নাই। এবার বলেন দেখি, আল্লাহ বলছেন করদান হাসানান, আমাকে যারা উত্তম ঋণ দিবে, অর্থাৎ আল্লাহ বলতে চায় যারা আমাকে পয়সা হাওলা দিবে। তার মানে হচ্ছে আল্লাহ বিশাল রাজত্ব দিয়ে আবার পরীক্ষা করতে চান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে আছে আল্লাহর পক্ষে? যেহেতু জীবন মৃত্যু তিনি দিয়েছেন, অতএব আল্লাহ বলছে তোমাকে রাজত্ব দিয়েছি, কি দিবা আমাকে বলো। আল্লাহ নিজে পয়সা দিয়ে নিজে আবার হাওলা চায়, এর কারণ তো একটা আছে, তাই না? আরে বাবা কন না, তাই না? আল্লাহকে আমি পরীক্ষা করে দেখতেছি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যারা আমার রাস্তায় দিবা তারা উত্তম শ্রেষ্ঠ মুমিন, যারা দিবা না তারা মুনাফিক। আরে কথা কয় না রে, কোরআন বলছে, আমি তো কই না, মোল্লায় কয় না, আল্লাহ কয়। সুবহানাল্লাহ কন। অতএব কে আছেন আল্লাহর ঘরের জন্য আল্লাহকে কর্জে হাসানা দিবেন, করবেন দান, আল্লাহ বাড়ায় দিবেন মান আর সম্মান, কিয়ামতে করবেন বড় মেহমান, দিবেন জান্নাতের দুটি বাগান। দানকারীর পিতা মাতাকে আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া মাওলা উঠায় রোজ হাসরে। চিল্লায় বলি আমিন।
কে আছেন বলেন তো? তিরিশ পারা কোরআন, প্রথম পারা এক হাজার টাকা আল্লাহর কোন বান্দা। আমি অতিথি বৃন্দের কাছে পরে আসবো। প্রথমে আমি বলবো দুই তিন দিন চা খেলে বন্ধু বান্ধব নিয়ে ঘুরলে এক হাজার টাকা চলে যায়, আল্লাহকে এক হাজার টাকা দিবেন। কে আছেন হাত তোলেন? এক নম্বর কই? আল্লাহর জন্য হাত তোলেন। কি নাম?
মাহফিলের পরিচালক হুজুর
হ্যাঁ, এটা কি নাম? কি নাম আপনি?
মাওলানা সানাউল্লাহ মধুপুরী।
আল্লাহ আমার সানাউল্লাহ মধুপুরী ভাই এক হাজার টাকা করলো দান, কবুল করো বান্দার দান, জানে মালে বরকত দেন কিয়ামতের দিন আল্লাহ তোমার বান্দাকে করিও সম্মান। চিল্লায় বলি আমিন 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 আল্লাহ আমিন, দানকারীর জন্যে তুমি জামিন। দুই নাম্বার কি নাম কি?
ত্রিশ পারা কোরআনের হুজুর, ত্রিশ ত্রিশ হাজার।
আল্লাহ জিয়াউল হক সাহেব এক হাজার টাকা করে গেল দান। আয় আল্লাহ কবুল করো বান্দার দান, দুনিয়া এবং আখেরাতে দিও তার সম্মান। আল্লাহ তার সন্তানকে বানায় নিও হাফেজে কোরআন। চিল্লায় বলি আমিন। দিছো আল্লাহ আরো দিও, কাইরা নিও না, মক্কা মদিনা না দেখায়া মৃত্যু দিও না। চিল্লায় বলি আমিন। হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবনে চিরদিন। ঠিক কি না? একদিন আমরা চলে যাব খালি হাতে, কিছুই নিতে পারবো না বাবা। অতএব আসেন, কে আছেন আল্লাহকে করবেন দান, আল্লাহ বাড়াই দিবে মান আর সম্মান। তিন নম্বর, আল্লাহ কর্জে হাসানা চেয়েছে, আল্লাহর ঘরে মানে আল্লাহকে দেওয়া। এবার তিন নম্বর কে আছেন বলেন তাড়াতাড়ি, আল্লাহ বানাই দিবেন জান্নাতে ঘর বাড়ি। দোয়া করবে আপনাদের সন্তান আব্দুল কুদ্দুস সিদ্দিকী। তিন নম্বর আল্লাহকে দিবেন কে? হাত তোলেন। কই তিন নম্বর পাড়া? তিন নম্বর পাড়ার জন্য একটু বলেন না, দূরে বাড়ি কিন্তু আল্লাহকে দিবেন। পৃথিবীর সকল মসজিদ সকল মুসলমানদের, বুঝাতে পারি নাই? পৃথিবীর সকল মসজিদ সকল মুসলমানদের। কি নাম?
আলী আকবর পাঁচ হাজার টাকা।
জনাব আলী আকবর সাহেব পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা দান করেছেন পাঁচ হাজার টাকা। আলী আকবর সাহেবের পকেট কখনো করোনা ফাঁকা, জান্নাতে দিও একটু বারবার দেখা। চিল্লায় বলি আমিন। মায়ের জন্য বাবার জন্য চায় দোয়া, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ কার যেন মা নাই বাবা নাই, মা বাবার জন্যে চায় দোয়া, তার আব্বা মাকে করে দিও ক্ষমা, জান্নাতে দিও একটু দেখা। চিল্লায় বলি আমিন। দানকারীরও পিতা মাতাকে আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া মাওলা উঠাইও রোজ হাসরে। চিল্লায় বলি আমিন। এরপরে কে আছে? অতিথিবৃন্দ, তাদের নাম আছে? মানে যাদের নাম আছে তারা কি মঞ্চে আছে?
না, সবাই মঞ্চে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি নাম?
ইয়াকুব আলী সাহেব
আল্লাহ জনাব ইয়াকুব আলী সাহেব এক হাজার টাকা করলো দান।
মা বাবার জন্য।
আল্লাহ মা বাবার জন্য চায় দোয়া। চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নেই যে ঠিকানা, তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি মনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ ইয়াকুব ভাই মা আব্বার জন্য চায় দোয়া, তার আব্বা আম্মার কবরটা আল্লাহ বানায় দিও, দিও তুমি জান্নাতে দেখা, আয় আল্লাহ তাআলা করে দিও ক্ষমা। চিল্লায় বলি আমিন। আর কে আছেন একটু করে যান দান। হ্যাঁ জি, ওই তার আছে ওখানে। হ্যাঁ, কি নাম?
মামুন রশিদ।
আল্লাহ জনাব মামুন রশিদ সাহেব এক হাজার টাকা করলো দান। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা যেই নিয়তে করেছেন দান, কবুল করো তোমার বান্দার দান। আয় আল্লাহ তাআলা জান্নাতে দিও তাকে বাসস্থান, করিও না দুনিয়া এবং আখিরাতে অপমান। চিল্লায় বলি আমিন। বাবা গেল দাদা গেল কেউ এলো না ফিরে, সবাইকে যেতে হবে রে ওই না অন্ধকার কবরে, সবাইকে যেতে হবে রে। বলেন সাত নাম্বার কে আছেন? আল্লাহর হস্তে খুব দ্রুত, দেরি করা যাবে না, আল্লাহকে দিবেন, খুব দ্রুত বলেন। কি নাম?
ভাইজান একটু হাত তোলেন, দেরি করা যাবে না। প্রধান মেহমান ওস্তাদ কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, একটু মেহেরবানি করে খুব দ্রুতই হাত তুলে বলেন। চলে আসছে নাকি? চলে আসছে। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, আল্লামা তারেক মনোয়ার উস্তাদের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
টাঙ্গাইল জেলার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ধনবাড়ী উপজেলার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এলাকার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
এ ভাই, এই মাইক চলে না কেন? এ ভাই জনাব, এই মাইক চলে না কেন? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওস্তাদ চলে আসছেন।